পদ্মা সেতুর উপরে উঠে পড়লাম আমরা, গ্রামের বাড়িতে যাচ্ছি ফরিদপুর। পদ্মা সেতুর উপরে এখন আমরা, অনেক সুন্দর লাগতেছে, গ্রামের বাড়িতে যাচ্ছি অনেকদিন পর। দেখেন প্রিয় কলেজের বন্ধুরা, পদ্মা সেতুর উপরে এমনি দাঁড়ানো যায় না, রানিং এই ভিডিও করতে হয়, তাই একটা ভিডিও নিলাম, অনেক ভালো লাগতেছে। দেখেন সকাল সকাল ভিডিওটা নিলাম। সকালের আবহাওয়াটা অনেক সুন্দর, কারণ এই সকালের আবহাওয়া শরীরে লাগলে আলাদা একটা শান্তি চলে আসে মনের ভিতরে। সকালের স্নিগ্ধতা অনেক ভালো লাগে, আবহাওয়াটাও অনেক ভালো, কারণ সকাল সকাল ঘুমের থেকে উঠে গোল্ডেন কাউন্টারে গেলাম, কাউন্টারে যেয়ে টিকিট কাটলাম, টিকিট কেটে ফরিদপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। গ্রামের বাড়িতে যাব, ছোট ভাইয়ের বিয়ে, বিয়ে দিয়ে আবার ঢাকায় ব্যাক করব। মনে অনেক আনন্দ লাগছে, তার ভিতরে পদ্মা সেতুতে উঠলে আরো বেশি আনন্দ লাগে। আমাদের আওয়ামী লীগ সরকার, আমাদের হাসিনা ম্যাডাম অনেক সুন্দর একটা উদ্যোগ করে দিয়ে গেছে, ভালো কাজ করে দিয়ে গেছে, খুব ভালো লাগতেছে পদ্মা সেতুর উপরে উঠে। যেখানে আগে ছয় সাত ঘন্টা লাগতো ফরিদপুরে যাইতে, সেখানে এখন তিন ঘন্টায় ফরিদপুরে। একটা কল্পনা করা যায় কত ভালো কাজ করে দিয়ে গেছে আমাদের সরকার। কারো কাছে ভালো হয় নাই, কারো কাছে ভালো হয়েছে, এটা যার যার যে যে দল করে তার কাছে সেটাই ভালো। আমার কাছে ভালো লাগে, আমি আওয়ামী লীগ করি, যার কাছে ভালো লাগে সে বিএনপি করে, এটা কোনো ম্যাটার না। কিন্তু কাজ যে ভালো করবে তার তো ভালো বলতেই হবে, এটাই বাস্তব। তারপরে পদ্মা সেতুর থেকে আমরা কিছুক্ষণের ভিতরেই নেমে যাব।
প্রিয় কলিজার বন্ধুরা, আপনাদের এত সুন্দর একটা ভিডিও উপহার দিতে পেরে নিজেকে খুব ধন্য মনে হচ্ছে। আপনারা দেখবেন ভিডিওটা, ভালো লাগবে। দেখেন পদ্মা সেতু, আমরা কিছুক্ষণের ভিতরেই নেমে যাব পদ্মা সেতুর থেকে। দেখেন প্রিয় বন্ধুরা, অনেক সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ জানি না আর কোথাও আছে কিনা, কিন্তু পদ্মা সেতুতে আসলেই মনটা অনেক ভালো হয়ে যায়। দেখেন সবুজ চিহ্নতে ভরা সবুজ গাছগাছালি, ঘাস অনেক।